হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে একটা রান্না করছি, দেখো। শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তেজপাতা আর দিলাম পাঁচফোড়ন জিরে একসাথে, ঠিক আছে। কাঁচা লঙ্কা দেবো আর আদা দেবো, ঠিক আছে। কাঁচা লঙ্কা আদা দিলাম। এরপর দেবো হলুদ একটু, আর দেবো নুন। দেখো বলো তো কী রান্না করছি। আর দেবো একটু আমার জিরের গুঁড়ো, ঠিক আছে। এইবার এই ছেড়ে দিলাম সবজি কিছু। দেখো এই আদা কাঁচা লঙ্কা পাঁচফোড়নের মধ্যে একটুখানি ফোড়ন দিয়ে কত সুন্দর সেন্টটা লাগে, এত সুন্দর লাগে না, হেভি লাগে। তেলের মধ্যে আলু, বেগুন, মিষ্টি আলু, তারপরে হচ্ছে কুমড়ো, এমনি আলু সব ছেড়ে দিলাম। এবার দেবো পুঁই শাকটাকে, ঠিক আছে। পুঁই শাকটাকেও ছেড়ে দিলাম। এটা করছি হচ্ছে পুঁই শাকের তরকারি, ঠিক আছে। কে পছন্দ করে পুঁই শাকের তরকারি, এইভাবে রান্না করে খেয়ে দেখবে। পুঁই শাক অনেকে তো পাঁচফোড়ন দিয়েই তোমার পুঁই শাকটা দিয়ে রান্না করে, কিন্তু অনেকে এই টাইপের রান্না করে না। কিন্তু এইভাবে ফোড়ন দিয়ে নিয়ে রান্না করলে সেই হচ্ছে স্বাদ হয় একটু আলাদা, ঠিক আছে। মিষ্টি অবশ্যই দেবে। এবার একটু ঢেকে দেব, ঠিক আছে, ঢেকে দেব। ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, ঢেকে রেখেছিলাম, এখন একটু নরম হয়ে গেছে, তাই না, মজে গেছে জিনিসটা। এবার এর মধ্যে আমি একটু সর্ষে বাটা দেব, অল্প একটু, বেশি না, ঠিক আছে। দেখো এইটুকুনি দিলাম, বেশি দেব না। এইভাবে পুঁই শাকটা রান্না করে খেয়ে দেখবে। তোমরা তো যেভাবে রান্না করো ঠিকই রান্না করো, কিন্তু এবার একটু মিষ্টি দেব, মিষ্টি দিয়ে আরেকটু ঢাকবো। মিষ্টি দেব, পুঁই শাক তো একটু মিষ্টি দিলে ভালো লাগে, একটু মিষ্টি দিলাম।
করে পুঁই শাকটা বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে। এবার একটু ঢেকে দেবো, যেহেতু মিষ্টি দিলাম, একটু কমিয়ে দিয়ে এবার ঢেকে দেবো, ঠিক আছে? দেখো ঢেকে দিয়েছিলাম, একটু তুলে নিলাম, সব একদম মজে গেছে সুন্দর। দেখো এইভাবে করে খেয়ে দেখো, আমি একটু মুখে দিয়েছি, দেখেই বললাম, আমার মুখে যেটা ভালো লাগে আমি তাই বলি সবাইকে। এভাবে রান্না করো, সত্যি ভালো লাগে খেতে, টেস্ট হয়। ঠিক আছে, এভাবে করে খেয়ে দেখো। আমি এখন নামাবো পুঁই শাকটা, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে পুঁই শাকটা রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে। নিরামিষ তো আজ, আজ তো মাছ ফাছ খাওয়া যাবে না, তাই না? তার জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো, আর সাবস্ক্রাইব যাদের ভালো লাগবে ভালোবেসে করো, ঠিক আছে? Please please.